সাবস্ক্রাইব করুন আর কে আরবিডি চ্যানেলকে আর বেল আইকন চাপুন সবার আগে ভিডিও দেখতে।
আসসালামু আলাইকুম, আমি আর কে রাজু। আর এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ওয়েব সাইট বিষয়ে। ওয়েব সাইট কি এবং কেন ওয়েব সাইট একটা প্রতিষ্ঠান বা একজন প্রফেশনাল ব্যক্তি বা একজন ব্লগারের জন্য খুবই ইম্পর্টেন্ট, সে বিষয়টাকে নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। এবং যারা নতুন বিগিনার বা নতুন কোম্পানি বা নতুন প্রতিষ্ঠান করেছেন, ওয়েব সাইট করার কথা ভাবছেন, সেক্ষেত্রে তাদেরকেও এই ভিডিওতেও অনেক কিছু জানার থাক আছে। তারাও এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন যে আসলে ওয়েবসাইটটা কিভাবে কাজ করে একটি প্রতিষ্ঠানকে এবং একজন ব্লগার অথবা একজন প্রফেশনাল ব্যক্তিকে কিভাবে একটি ওয়েব সাইট অনেক উচ্চ পর্যায়ে নিতে পারে। তো ওয়েবসাইটের কথা আমরা অনেকেই জানি, আবার অনেকেই এই বিষয়টাকে জানি না আসলে ওয়েব সাইট কিভাবে কাজ করে। ওয়েব সাইট মূলত হলো একটি অনলাইন ভিত্তিক একটি আইডেন্টিফাই একটি মাধ্যম, যেখানে আপনার নিজস্ব আইডেন্টিটি আপনি উপস্থাপন করতে পারবেন। এটাকে যদি আমি একটু সিম্পল ভাষায় বলি, সেটা হলো ওয়েব সাইট হলো যদি মনে করুন আপনার একটি দোকান রয়েছে, সেটা ফিজিক্যালি মানে একটি দোকান রয়েছে যেটাতে আমি সরাসরি গিয়ে কেনাকাটা করতে পারি। আপনি যদি অনলাইনে ই কমার্স করেন, একটি ই কমার্স ওয়েব সাইট করেন, তো সেক্ষেত্রে কী হবে, একজন ভিজিটর বাসায় বসে বা যে কোনো জায়গার থেকে সে আপনার এই ওই দোকানের মধ্যে ভিজিট করতে পারবে এবং আপনার থেকে যা যা ক্রয় করার তা তা ক্রয় করতে পারবে। তো বিষয়টা হলো কি যে আপনার ফিজিক্যালটা তো নির্দিষ্ট একটা এরিয়া জুড়েই থাকে এবং ফিজিক্যালটা যে ফিজিক্যাল যে কোনো প্রতিষ্ঠান হোক আর যে কোনো দোকান হোক, যেটাই হোক, ফিজিক্যাল যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে মানুষকে যেতে হয় ওই প্রতিষ্ঠান পর্যন্ত। আর অনলাইনে যখন কোনো একটা ওয়েব সাইট থাকে ওই প্রতিষ্ঠানের, সেক্ষেত্রে কি হয় যে একটা মানুষ তার সমস্ত বিষয় জানার থাকলে ওই কোম্পানির বিষয় অথবা ওই প্রতিষ্ঠানের বিষয় সে অনলাইন থেকে সেটাকে জেনে নিতে পারে, ওই প্রতিষ্ঠানের নির্দিষ্ট নামের মাধ্যমে ভিজিট করে। তো ওয়েব সাইট মূলত যে কোনো ডেভেলপার কোম্পানিকে দিয়ে ডিজাইন করে নিতে হয়, ডেভেলপমেন্ট করে নিতে হয়। এটা মূলত আপনার দেখা গেল আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেটাকে ডেভেলপমেন্ট করে নেবেন, যে আপনার প্রতিষ্ঠান কি কি কাজ করে, ওই প্রতিষ্ঠানে কি কি কাজ আছে সেই বিষয়গুলো জানার জন্য আপনি ওয়েবসাইটে ভিজিট করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন তাদের বিষয়, তাদের প্রোডাক্ট সম্বন্ধে এবং তাদের প্রতিষ্ঠান সম্বন্ধে একটি ওয়েবসাইটের মাধ্যমে সেটা জানা সম্ভব। আর ওয়েব সাইট না থাকলে সেটা জানা কখনোই পসিবল না। তাই ওয়েব সাইট থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তাই ওয়েব সাইট বানানোটা প্রত্যেকটা নিউ প্রতিষ্ঠানের জন্যই আমার মনে হয় যে গুরুত্বপূর্ণ, কারণ ওয়েব সাইট থাকলে আপনার বিষয়টাকে শুধু বাংলাদেশে কেন, সারা পৃথিবী জুড়ে আপনি সে আপনার বিষয়টাকে উপস্থাপন করতে পারবেন। আপনার আইডেন্টিটি সারা পৃথিবী জানবে। এটা একটা বড় একটা অর্জন। আপনি একটা দোকান বা একটা প্রতিষ্ঠান নিয়ে একটি গলিতে রইলেন, অথচ আপনাকে কেউ জানে না কিন্তু। তবে আপনার যদি ওয়েব সাইট থাকে তাহলে সেক্ষেত্রে আপনার আইডেন্টিটিটা সবার কাছে কিন্তু পৌঁছাবে খুব দ্রুত এবং খুব সহজে। তো ওয়েব সাইট বানানোর জন্য সাধারণত যে কোনো একটি প্রতিষ্ঠানের দ্বারস্থ আপনার হতে হবে। আর যদি আপনার ব্যক্তিগতভাবে আপনি ওয়েব সাইট বানানোর আইডিয়া থাকে বা ডিজাইনের আইডিয়া থাকে, সেক্ষেত্রে তো আর এখানে কিছু বলার আপনার জন্য নেই এই ভিডিওতে। তবে যদি আপনি একজন জেনারেল পিপল হন, মানে আপনি একটা প্রতিষ্ঠানের মালিক বা একজন প্রতিষ্ঠানের এমন একজন কর্মকর্তা বা আপনি এমন একজন যে ওয়েব সাইট করাতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি প্রতিষ্ঠানের কাছে যেতে হবে। আর ওই প্রতিষ্ঠানের কাছে গিয়ে আপনার রিকোয়ারমেন্টটা বলবেন যে আপনার আপনার প্রতিষ্ঠানটা কি, আপনি কি কি সার্ভিস অনলাইন ভিত্তিক উঠাবেন, সেখানে আপনি কি কি রাখার পর আপনার কাস্টমারের কাছে কী কী ওই ওয়েবসাইটে উপস্থাপন করতে চান, সমস্ত বিষয়টাকে ক্লিয়ারলি আপনি উঠিয়ে ধরবেন। তাতে কি হবে যে আপনার ওয়েবসাইটটা খুব মানে অ্যাট্রাকটিভ হবে, তার সাথে যারা ভিজিট করবে তাদের জন্য সেটা হেল্পফুল হবে। আপনি যত সুন্দর করে আপনার বিষয়গুলোকে ওখানে উপস্থাপন করাতে পারবেন, ততই সুন্দর করে আপনার গ্রাহকরা এসে জানতে পারবে। এখন ওয়েবসাইটের বিভিন্ন ধরনের ক্যাটাগরি হতে পারে, আর ওয়েবসাইটের ক্যাটাগরিটা মূলত নির্ভর করে প্রতিষ্ঠানের উপরে বা ব্যক্তির উপর অথবা কাজের উপর। কারণ যদি আপনার স্কুল বা কলেজ হয় তাহলে এটা এডুকেশনাল ওয়েব সাইট হবে। যদি আপনার আপনার কোনো একটা কোম্পানি হয় তাহলে সেটা কর্পোরেট ওয়েব সাইট হবে। যদি আপনার দেখা গেলো এই প্রোডাক্ট সেলিং প্রতিষ্ঠান হয়, মানে আপনি বিক্রয় করেন পণ্য, সেক্ষেত্রে আপনার ই কমার্স ওয়েব সাইট হবে। এবং যদি আপনি একজন প্রফেশনাল হন, যেমন আপনি প্রফেশনাল বলতে যাদেরকে বোঝায় তারা হলো যেমন ফটোগ্রাফার বা ডিজাইনার এবং অন্যান্য যে একটা মানুষের ব্যক্তিগত ট্যালেন্টকেই প্রফেশনালভাবে উপস্থাপন করতে পারে এমন লোকগুলোকে প্রফেশনাল হিসেবে ধরা হয়। তো ওদের জন্য হলো আপনার প্রফেশনাল ওয়েব সাইট। আর ব্লগার, যারা লেখালেখিতে অনেকটা আগ্রহশীল এবং লেখালেখি করেন তাদের জন্য ব্লগার সাইট হলো অন্যতম একটি সুন্দর মাধ্যম। তো তারা ব্লগার ব্লগ সাইটগুলো বানানোর জন্য আপনি ওই কোম্পানিকে বলবেন যে আমাকে একটা ব্লগ সাইট বানাই দাও যেটা ব্লগের মতো। তারপরে নিউজ পোর্টাল, আমরা অনলাইনে যে কোনো, যেমন প্রথম আলো হতে পারে, জাগো নিউজ হতে পারে এবং এরকম অনেক অন্যান্য অনেক সাইট আছে এবং দৈনিক করতোয়া, এরকম অনেকগুলো সাইটই রয়েছে অনলাইনে যেগুলো মনে করেন যে আপনার অনলাইন নিউজ প্রোভাইড করে, সেগুলোকে বলে নিউজ পোর্টাল। ম্যাগাজিন রয়েছে, তাছাড়া আপনার রয়েছে আরও অনেক ধরনের ক্যাটাগরি। এক কথাই প্রথমে বলেছি যে আসলে ক্যাটাগরিটা নির্ভর করবে আপনার প্রতিষ্ঠান বা আপনার চাহিদার উপরে।
এটাই হলো মূলত ওয়েবসাইটের কাজ, যে আমি যেটাকে আমার একটা প্রতিষ্ঠানের ভিতরে আমার কর্মকাণ্ড যা মানে আমি করি সেটাকে আমি ওয়েবসাইটের মাধ্যমে সারা পৃথিবীকে বা সারা দেশকে জানাতে পারবো একটি ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটটি দেখা গেলো আপনার করার ক্ষেত্রে যদি বাংলাদেশের এই প্রেক্ষাপট অনুযায়ী অনেক ধরনের অফার আপনি পাবেন, কেউ চার হাজার, পাঁচ হাজার, দশ হাজারে আপনার ওয়েবসাইট বানা দেবে। তবে সবচেয়ে বড় আপনাকে ফোকাস রাখতে হবে আপনি কী টাইপের ওয়েবসাইট বানাচ্ছেন। আপনি কিন্তু তিন হাজার চার হাজার উপরে নির্ভরশীল হলে হবে না, যদি আপনার ওয়েবসাইটটা মূলত কাজ থাকে এক লাখ টাকার। আপনার চাহিদা যদি এক লাখ টাকার কাজের হয় তাহলে অবশ্যই আপনাকে এক লাখ টাকাই ভাবতে হবে। আপনি তিন হাজার টাকা দিয়ে ওই এক লাখ টাকার কাজ কাজের মানের একটা ওয়েবসাইট পাবেন না। তো সেক্ষেত্রে প্রফেশনাল ওয়েতে যখন চিন্তা করবেন তাহলে টাকা কত খরচ হতে পারে সেটাও মানে একটু ভালোভাবে মানে খোলা মনে ভেবে নিতে হবে। তো আশা করি এই ভিডিওতে আপনি ওয়েবসাইটের বিষয়ে ধারণা পেয়েছেন। আর আরেকটা বিষয় হলো আমরা আমরা নিজেরাও ওয়েবসাইট করি, আমি অনেকগুলো কোম্পানির ওয়েবসাইট করেছি এবং আমার পার্সোনাল ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আমার পোর্টফোলিও দেখলে বুঝতে পারবেন যে আমি কোন কোন কোম্পানির কাজ করেছি। ডিসক্রিপশনে আমার লিঙ্কটা দিয়ে দেবো, যদি আমার প্রতিষ্ঠান থেকে আপনার করার ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি করে নিতে পারেন। তা আশা করি এই ভিডিওতে আপনাকে কিছু ওয়েবসাইট বিষয়ে হালকা ধারণা দিতে আমি সক্ষম হয়েছি। আর যদি সক্ষম হয়ে থাকি তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করুন। আর এগুলোই হলো মূলত দ্বিতীয় ভিডিও বানানোর এক অনুপ্রেরণা বা উৎসাহ। তো ধন্যবাদ, ভালো থাকুন।